লাগবে না, এইভাবে আমি মাথার মধ্যে ওটা নিজেই তৈরি করে নিজে একদম প্রেমে পড়ে গেছি। এত সুন্দর তৈরি হয়েছে আর খুব সুন্দর, এত মুলায়ম হয়েছে চুলটা, কি বলবো বন্ধুরা, আপনারা যদি একবার না বানান সত্যি বিশ্বাসই করতে পারবেন না। নমস্কার বন্ধুরা, Shampa kitchen with village ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও চলে এসেছি আজকে একটা উপকারী ভিডিও নিয়ে, যেটা সবার কিন্তু উপকৃত হবেন, ছেলে থেকে মেয়ে বা বাচ্চা থেকে বড় সবাই কিন্তু উপকৃত হবেন। আর বাজারে যেসব রাসায়নিক শ্যাম্পু গুলো পাওয়া যায়, বিশেষ করে সেগুলো মাথার মধ্যে কিন্তু অনেক সময় স্যুট করে না, সেই ক্ষেত্রে চুলটা বেশি উঠে যায়, সেই জন্য আর খুশকি নিয়ন্ত্রণও হয় না। অনেক সময় অনেক শ্যাম্পু নিয়ে এসে মাথায় ব্যবহার করা হয়, কিন্তু খুশকিটা কোনো মতেই যায় না। আর এই বর্ষাকালের সময় মাথা কিন্তু অনেক সময় ভিজা হয়ে থাকে, সেই তখন কি হয়, চুলটা একবারে ড্রাই হয়ে যায় আর উঠে যায় চুলটা। সেই জন্য তাদের কথা মাথায় রেখে আজকে শ্যাম্পুটা বানাবো একদম হাতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে, যেটা আপনারা দেখলে সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন আমি কি কি উপকরণ নিয়ে গুলো নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, আমি এখানে চারটে উপকরণ নিয়েছি, সবগুলো উপকরণ আমি আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রেখেছি। প্রথম উপকরণ হলো, এখানে দেখুন আমি ভিজিয়ে রেখেছি আগে থেকে, এই যে এটা তিসি। তিসিটা আপনারা অনলাইনে অর্ডার করেও পেয়ে যাবেন বা কোনো ভুসিমাল দোকানেও পেয়ে যেতে পারেন যদি খোঁজ করেন, না হলে যেগুলো দশকর্মার দোকানে যেসব জিনিস পাওয়া যায় তার দোকানেও খোঁজ করবেন, এই তিসিটা তাহলে পেয়ে যাবেন। এটা কিন্তু একটু কিন্তু ভাব যেরকম একটু লাল লালটে ভাব হয়, দেখুন দেখতেও কিন্তু বিচিটা সম্পূর্ণ আলাদা। এটা কিন্তু চুলের পক্ষে খুবই উপকারী। এই তিসিটা আপনারা অবশ্যই ব্যবহার করবেন। এটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, এর জলটা কিন্তু একদম গাঢ় হয়েছে, দেখুন ভিজিয়ে রাখার ফলে একদম কিন্তু গাঢ় গাঢ় হবে। আর দেখুন এখানে আর একটা উপকরণ আমি নিয়েছি মেথি। মেথিটাও আগে থেকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি রিঠা। রিঠাটাও যেহেতু শক্ত ফল সেই জন্য একটু ভিজিয়ে রাখার চেষ্টা করবেন। আর এখানে নিয়েছি চাল। এগুলো দিয়েই কিন্তু আমি শ্যাম্পুটা বানাবো। পুরোটা জুড়ে আপনারা বন্ধুরা থাকবেন, একদম কিন্তু স্কিপ করে যাবেন না, তাহলে বুঝতে পারবেন না আমি কি করে শ্যাম্পুটা তৈরি করলাম। উনুনটা ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এরপর যে উপকরণগুলো ভিজিয়ে রেখেছিলাম একে একে সবগুলো উপকরণ আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। এগুলো সেদ্ধ করে নিতে হবে, আর এই জল সমেত কিন্তু সেদ্ধ করতে হবে। এই জলটা কিন্তু ভেজানো জলটা একদম ফেলে দেবেন না, এই সমেত কিন্তু আমি দিয়ে দিচ্ছি। প্রথমে আমি চালটা দিয়ে দিলাম। আপনারা চাইলে যে কোনো চাল, ভাতের চাল, সেদ্ধ চাল, আতপ চাল, বাড়িতে থাকা চাল দিয়ে আপনারা করে নিতে পারেন। আমি এখানে আতপ চালটা ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি তিসি। তিসিটাও আমি জল সমেতই সেদ্ধ করব। জল যেরকম ভিজিয়ে রেখেছি সেরকম কিন্তু জলটা ফেলে দেবেন না, সেই সমেত দিয়ে দেবেন। এরপর আমি দিয়ে দিচ্ছি মেথি।
দিয়ে দিচ্ছি রিঠা। এরপর এগুলো সব সেদ্ধ হতে থাক, ভালো করে একদম সেদ্ধ করে নেব। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু একদম সেদ্ধ করে নিয়েছি। আপনাদেরকে একটু তুলেও দেখাই, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে আর প্রত্যেকটা জিনিস কিন্তু সুন্দরভাবে ফুলে উঠেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি, এর থেকে আর বেশি কিন্তু সেদ্ধ করার দরকার নেই। নামিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে একটা ফুটো জামবাটি ওপরে রেখেছি আর নিচে একটা জাম রেখেছি। এই জলটা কিন্তু একদম ফেলে দেওয়া যাবে না, এই জলটাও কাজে লাগবে। এটা ভালো করে একদম ছেঁকে নিচ্ছি। আর দেখুন এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটা ভালো করে পেস্ট করব। আগে ভালো করে দেখুন ঠান্ডা করে নেই, আর এর জলটাই জামবাটির মধ্যেই ধরে রাখবো। খুব সুন্দর করে একবারে ঝরিয়ে নেব। দেখুন একদম সুন্দর করে জল ঝরিয়ে নিয়েছি আর দেখুন ঠান্ডাও করে নিয়েছি। আর যে এই রিঠা ফলগুলো আছে এগুলো কিন্তু একটু ছাড়িয়ে নিতে হবে, কারণ এর মধ্যে যে একটা শক্ত বিচি আছে সেই বিচিটা কিন্তু পেস্ট করা যাবে না। এই যে দেখুন এই শক্ত বিচিটা কোনো কাজেও লাগবে না, শুধু লাগবে এই ছালটা, এই জন্য এই শক্ত বিচিটা ফেলে দিচ্ছি। সবগুলো রিঠা থেকে বিচিগুলো আমি বের করে নিয়েছি। আর দেখুন পুরো দেখতে লাগছে একদম মার্বেল গুটির মতো। এগুলো রেখে দিই ছেলে যদি খেলে। আর দেখুন একদম এগুলো কি একবারে প্রস্তুত হয়ে গেছে। এগুলোকে আমি পেস্ট করে নেব। তার জন্য এই যে বোলটা নিয়ে নিয়েছি, বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, বোলের মধ্যে নিয়ে নিয়েছি আর শেডও করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব এই যে দেখুন জলটা যে ছেঁকে রেখেছিলাম, দেখুন কতটা একদম মোটা একটা ঘন জল কিন্তু বেরিয়েছে, পুরো দেখতে কিন্তু লাগছে একদম ভাতের ফ্যানের মতন। এই জলটাও খুবই উপকারী, এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। দু চাটু মতন আমি জল দিয়ে দেব, আর যদি পরে লাগে তাহলে আবার একটু দেব। এরপর আমি ঢাকা চাপাটা লাগিয়ে নিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নেব। ভালো করে পেস্ট করে নিয়েছি, একদম দেখুন ঢাকনার দিকে ওপর দিকে উঠে গেছে। এরপর ঢাকা চাপাটা খুলি, দেখুন একদম মিহি করে কত সুন্দর পেস্টটা হয়েছে দেখুন। এরপর নামিয়ে নিচ্ছি। দেখুন এখানে একটা জামবাটি নিয়েছি আর একটা এরকম সাদা কাপড় নিয়েছি। এই কাপড়টা দিয়েই কিন্তু ছেঁকে নেব, অল্প অল্প দেব, ভালো করে একদম ছেঁকে নিতে হবে। সুন্দরভাবে পেস্ট করলে সুন্দর একদম মিহি একটা কাত পড়বে এর থেকে। দেখুন এইভাবে পুটলি করে নেব, পুটলিটা করে নিচ্ছি। দেখুন পুটলিটা করা হয়ে গেছে। এরপর চাপ দিলেই কিন্তু বেরিয়ে আসবে। দেখুন দেখুন চাপ দিতে একদম বেরিয়ে আসছে। আর দেখুন একদম একটা মিহি একটা পেস্ট, পুরো দেখুন শ্যাম্পু যেরকম কালার হয় পুরো সেম একটা সুন্দর একটা শ্যাম্পু তৈরি করে নিয়েছি। এর সঙ্গে কিন্তু কয়েকটা উপকরণ আমি মেশাবো, সেই জন্য কেউ কিন্তু একদম এড়িয়ে যাবেন না। এটা পুরোটা আমি ছাঁকিয়ে নেই ভালো করে।
আবারও আমি একবারে পুরোটাই দিয়ে একদম ছেঁকে নেব ভালো করে। দেখুন আবারও আমি একইভাবে পুটলিটা করে নিচ্ছি। এখন একটু বেশি নিয়েছি একসঙ্গে বলে একটু বড় করেই কিন্তু পুটলিটা হয়েছে। এইভাবে জাস্ট চাপ দেবো আর দেখুন এইভাবে কিন্তু একদম মিহি একটা পেস্ট পড়ে। কত সুন্দর তৈরি হয়েছে, পুরো সেম একদম দোকানের মতন কত সুন্দর শ্যাম্পুটা হয়েছে। দেখুন দেখুন পুরোটা আমি ভালো করে ছেঁকে নিয়েছি, হাতও ভালো করে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এরপর আমি এর মধ্যে কয়েকটা উপকরণ মেশাবো। এই যে দেখুন এটা যে সেদ্ধ করেছিলাম তার মধ্যে যে জলটা বেশি হয়েছিল সেখান থেকে আমি এক চামচ জল এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কিন্তু এইভাবে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর আর কতটা শ্যাম্পু তৈরি হয়েছে। এটা কিন্তু আপনারা অনেক দিন ধরে কিন্তু ব্যবহার করতে পারবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে নিয়েছি পাতি লেবু। পাতি লেবু এখানে এক টুকরো দিলেই হবে। এখানে চিপে নিচ্ছি। পাতি লেবু কিন্তু চুলের জন্য খুবই উপকারী বা খুশকি দূর করতেও নিয়ন্ত্রণ করে এই পাতি লেবুর রস। সুন্দর করে একদম চিপে নিয়েছি। এরপর ভালো করে লেবুর রসটাও মিশিয়ে নিচ্ছি। দেখুন সুন্দর করে মিশিয়ে নেওয়ার ফলে কত সুন্দর শ্যাম্পুটা আমার তৈরি হয়েছে। পুরো একদম মনে হচ্ছে যে দোকান থেকে কিনে এনেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়েছে। এটা একটা হার্বাল শ্যাম্পু। আপনারা জানেন যে আয়ুর্বেদিক শ্যাম্পুর কিন্তু খুবই এক ভালোই কিন্তু বাজার থেকে নিয়ে এলে দামও বেশি হয় আর খুবই উপকারী। এটা একদম তো রেডি হয়ে গেল। এরপর এটা আমি মাথার মধ্যে লাগিয়েও আপনাদেরকে দেখাবো। চলে এসেছি, কিছুটা আমি কৌটোর মধ্যে ভরে রেখেছি আর যতটা মাথার মধ্যে দেবো ততটাই নিয়ে চলে এসেছি। আর প্রচন্ড বাইরে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেই কিন্তু মাথার মধ্যে শ্যাম্পু করবো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আর দেখুন এটা তো খুব একটা হয়তো ফেনা হবে না, কিন্তু চুলের জন্য খুবই উপকারী। কারণ আয়ুর্বেদিক শ্যাম্পুতে আপনারা দেখবেন বাজার থেকে যদি কিনে নিয়ে আসেন তখন কিন্তু অল্পই কিন্তু ফেনা হয়। এটা এরপর আমি মাথার মধ্যে নেব। আগে একটু ভালো করে চুলটা ভিজিয়ে নিই। এরপর দেখুন আমি নিলাম, পুরোটা যেহেতু লাগবে না এইভাবে আমি মাথার মধ্যে নিই। দেখুন পুরো মাথাটা আমি নিয়ে নিচ্ছি সুন্দর করে। দেখুন একটু কিন্তু ফেনা কম হচ্ছে, কিন্তু মাথায় নেওয়ার সঙ্গে সঙ্গে খুব সুন্দর কিন্তু একদম মুলায়ম লাগছে একবারে।
মাথার মধ্যে একদম শ্যাম্পুটা লাগিয়ে নিয়েছি, এরপর আমি ধুয়ে নেব। আর বন্ধুদেরকে আমি চেষ্টা করি যে পুরো একদম প্র্যাকটিক্যাল হাতে নাতে দেখানোর জন্য, এই জন্য বন্ধুরা একটু স্কিপ না করে পুরোটাই দেখে নেবেন। এখন বন্ধুরা আমি চলে এসেছি, মাথাটা শুকনো হয়েছে, তবুও মাথাটা অনেকটাই ভেজা আছে, কারণ অনেকটাই মোটা চুল, সেই জন্য শুকনো হতে একটু দেরি হয়। তবুও যতটা শুকনো হয়েছে আপনাদের সামনে নিয়ে চলে এলাম। সত্যি নিজের তৈরি করেছি শ্যাম্পুটা, নিজেই তৈরি করে নিজে একদম প্রেমে পড়ে গেছি। এত সুন্দর তৈরি হয়েছে আর খুব সুন্দর, এত মুলায়ম হয়েছে চুলটা, কি বলবো বন্ধুরা, আপনারা যদি একবার না বানান সত্যি বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর। আপনাদের সামনে তো পুরো একদম প্র্যাকটিক্যাল ভাবেই দেখিয়েছি, খুব সুন্দর। আপনাদেরকে একটু আঁচড়েও আমি দেখাই, দেখুন একদম তো জটই ধরছে না। আর দেখুন আঁচড়াচ্ছি, একটাও চুল আমার পায়নার মধ্যে কিন্তু লাগছেও না, একদম চুল কিন্তু উঠছে না। যে রেমেডি গুলো আমি নিজে ব্যবহার করছি খুবই খুবই কার্যকারী, সত্যি এতটা সুন্দর আর খুব সিল্কিও হয়েছে চুলটা, একদম মুলায়েম। সত্যি বন্ধুরা অনেক রকম আমি শ্যাম্পু বানিয়েছি বা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, কিন্তু আজকেরটা একদম সম্পূর্ণ আলাদা। একবার হলেও বন্ধুরা বানিয়ে কিন্তু আপনারা দেখতে পারেন, তারপর আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলে যাবেন না। তাহলে আজকের মতন এখানেই আমার পর্বটা শেষ করছি। টাটা।